কারণে কোনো পরিবর্তনে রক্তের pH মানে পরিবর্তন সাধারণত শরীর নিজেই বাফার ক্রিয়ার মাধ্যমে ঘটিয়ে থাকে। তবে অনিয়মিত খাদ্যাভ্যাস বা প্রাণ রাসায়নিক বিক্রিয়ার কারণে রক্তের pH মান সেভেন পয়েন্ট টু জিরো থেকে পরিবর্তিত হয়ে সেভেন পয়েন্ট এইট পর্যন্ত হতে পারে। Seven point two seven point two থেকে পরিবর্তিত হয়ে পরিবর্তিত হয়ে এটা আমাদের হতে পারে seven point eight, okay, seven point eight হতে পারে। এখন দেখো এই যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন দেখো, তবে অনিয়মিত খাদ্যাভ্যাসের কথা যেটা বলা হচ্ছে বা বিভিন্ন রকম প্রাণ রাসায়নিক বিক্রিয়ার কারণে অনিয়মিত খাদ্যাভ্যাস বলতে এখানে কি বোঝানো হচ্ছে? হয়তোবা দেখা যাচ্ছে আমাদের মানব শরীরের জন্য প্রযোজ্য যে ইম্পর্টেন্ট যে ম্যাটেরিয়ালসগুলো, যেগুলো সাধারণত আমরা যে খাবারগুলো খাই তার মধ্যে অনিয়মিত বিষয়টা বেশি আসে, যেমন বিভিন্ন রকমের ভাজা পোড়া, তারপর বিভিন্ন রকমের যেটাকে বলা হয় তৈলাক্ত বেশি করে খাবার, তারপর বাইরের বিভিন্ন কনফেকশনারি বা বেকারি তৈরি যে খাবারগুলো, এক কথায় প্রসেসড ফুড যেটাকে বলা হয়। হ্যাঁ, এই কথাটা মাথায় রেখো, প্রসেসড ফুড যেটাকে বলা হচ্ছে এইটা কিন্তু আমাদের শরীরের জন্য মোটেও ভালো না, আমাদের হিউম্যান বডির জন্য এই প্রসেসড ফুডটা একেবারে ভালো না। তো কোন ধরনের খাবারগুলো আমাদের বেশি আমাদের স্বাস্থ্যসম্মত বা শরীরের জন্য উপকারী, সেগুলো হচ্ছে যেগুলোকে বলা হচ্ছে মূলত অর্গানিক ফুড। হ্যাঁ, অর্গানিক ফুডগুলো অ্যাকচুয়ালি আবার কোনগুলো? এই অর্গানিক ফুড হচ্ছে সেই সমস্ত খাবার যে খাবারগুলো রিয়েল খাবার যেগুলোকে বলা হয়, যেমন তোমরা বলতে পারো বিভিন্ন রকমের শাক সবজি, বিভিন্ন রকমের ফলমূল, তারপর যেগুলো একেবারে ন্যাচারাল, যেগুলো একেবারে ন্যাচারাল, হুম, এই ধরনের খাবারগুলো আমাদের মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং হিউম্যান বডি। একটা এক্সাম্পল তোমাদেরকে আমি দিই, যেমন ধরে নাও একটা যে কোনো একটা একটা কারের কথাই ধরি, একটা কার একটা কার যদি সেটা ডিজেল চালিত হয়, সে ডিজেল তার খাবারটা কি ডিজেল, তাই না? তো এখন তোমরা সেই কারের মধ্যে যদি কেরোসিন দিয়ে দাও তাহলে কিন্তু সেই ইঞ্জিনটা কিন্তু ভালো চলবে না, তাই না? এই কেরোসিন দিয়ে চালাতে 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 একটা পর্যায়ে কি হবে, সে সেই ইঞ্জিনটা তার যে কাঙ্ক্ষিত খাবার অর্থাৎ ডিজেল, সে যেটা দিয়ে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো কেরোসিন দিয়ে চালাতে গেলে বা তুমি হয়তো বা সেখানে পেট্রোল দিয়ে চালাতে পারো, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা তার স্বাস্থ্যসম্মত হবে না এবং সেই ইঞ্জিনটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না এবং একটা সময় দেখা যাবে সেই ইঞ্জিনে বিভিন্ন রকমের যান্ত্রিক ত্রুটি দেখা দেবে, ঠিক আছে? তো এক কথায় বলতে গেলে আমাদের মানব শরীরের জন্য যে অর্গানিক ফুডগুলো প্রয়োজন, সেই অর্গানিক ফুডগুলো আমাদের সবসময়ের জন্য গ্রহণ করা উচিত। এবং সব রকমের যে প্রসেসড ফুড, হ্যাঁ, বিভিন্ন রকমের এক কথায় যেগুলো প্রক্রিয়াজাতকৃত খাবার, সেই খাবারগুলো কিন্তু আমাদের মানব শরীরের জন্য একেবারেই স্বাস্থ্যসম্মত না, ভালো না। হুম, এই জন্য ওই খাবারগুলো আমাদের বর্জন করতে হবে, ঠিক আছে। এই খাবারগুলোর কারণে, এই প্রসেস ফুডগুলো বা অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে আমাদের কিন্তু রক্তের যে pH, সেই পিএইচটা কিন্তু পরিবর্তিত হয়ে যায়। সেভেন পয়েন্ট টু বা সেভেন পয়েন্ট ফোর থেকে সেটা পরিবর্তিত হয়ে সেভেন পয়েন্ট এইট পর্যন্ত হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে সেই সময় আমরা দেখা যাচ্ছে মানব শরীর আমাদের মারাত্মক একটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আমরা পড়ে যেতে পারি। হুম, এই জন্য অবশ্যই কি করতে হবে, আমাদেরকে স্বাস্থ্যসম্মত অর্গানিক ফুড গ্রহণ করতে হবে। আচ্ছা, এখন আসো, পরীক্ষাগারে সাধারণত বিভিন্ন রকমের অনেক বিক্রিয়া আমরা ঘটাই, যে বিক্রিয়াগুলো একটা নির্দিষ্ট pH এ সংঘটিত হয়। তেমনি মানুষ সহ অন্যান্য জীবজন্তু শরীরের ভেতরেও অনেক বিক্রিয়া এবং একটা নির্দিষ্ট pH মাত্রায় সেটা সম্পাদিত হয়ে থাকে। কিন্তু বিক্রিয়ার পরিবেশে pH এর মান যদি নির্দিষ্ট মানের বাইরে থাকে তাহলে কি হয়, অনেক গুরুত্বপূর্ণ বিক্রিয়া সংঘটিত হতে পারে না। ফলে মানুষ সহ বিভিন্ন জীবজন্তু স্বাভাবিক ক্রিয়া বিঘ্নিত হয়। এখন ফুসফুস থেকে আমাদের রক্তের সাথে দেহে অক্সিজেন সঞ্চালনের জন্য মানুষের দেহের রক্তে pH এর মানটা সেভেন পয়েন্ট ফোর থাকা অপরিহার্য, বা সেভেন পয়েন্ট ফোর এই যে এই মানটা থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না? এখন এই মানে যদি সামান্য পরিবর্তন বা তারতম্য ঘটে তাহলে কিন্তু সেটা মানব শরীরের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো, মানুষের শরীরে বিপাক প্রক্রিয়ায় আমাদের কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। এখন মানুষের শরীরে কয়েকটা বাফার প্রক্রিয়া রয়েছে, যে বাফার প্রক্রিয়াগুলোর মাধ্যমে এই যে প্রসেসিংটা, মানুষের শরীরে pH এর যে প্রসেসিংটা, এটা কিন্তু স্থির অবস্থা থাকে। সেই বাফার প্রক্রিয়াগুলো কি কি, সেটা হচ্ছে আন্তঃকোষীয় ফসফেট বাফার। আমি এগুলো তোমাদেরকে লিখিয়ে দিই। আচ্ছা, এগুলো আমি একটু লিখে দিই, লিখে দিলে তোমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এগুলোর হচ্ছে একটা হচ্ছে কি আন্তঃকোষীয় ফসফেট বাফার, আন্তঃকোষীয় আন্তঃকোষীয় ফসফেট বাফার একটা, এটা হচ্ছে এক নম্বর গেল। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের প্রোটিন বাফার, আন্তঃকোষীয় ফসফেট বাফার, প্রোটিন বাফার। এরপরে আসে আমাদের বাইকার্বনেট বাফার, bicarbonate buffer. আচ্ছা, এই যে তিন ধরনের বাফার রয়েছে, এই বাফারগুলো কিন্তু আমাদের মানুষের রক্তে pH এর একটা নিয়ন্ত্রণ করে এই বাফারগুলো, ঠিক আছে। তো এখন আমাদের রক্তের যে প্লাজমা তরল রয়েছে, এই প্লাজমা তরলটা, আচ্ছা আমাদের রক্তের প্লাজমা প্লাজমা আমাদের রক্তের যে প্লাজমা রয়েছে সেই প্লাজমা সম্পর্কে কারো কোনো ধারণা আছে নাকি একটু তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো। মানব শরীরে যে রক্তের যে প্লাজমা রয়েছে এই প্লাজমা সম্পর্কে কারো কোনো ধারণা আছে নাকি তোমরা একটু আমাকে জানাও, কমেন্ট করে জানাও। তো অ্যাকচুয়ালি আচ্ছা আমি তোমাদের তাহলে বলে দিই, সেটা হচ্ছে যে তোমরা অনেক সময় লক্ষ্য করবা যেটাকে মূলত আসলে বলা হয় যে রক্তরস, রক্তরস, হ্যাঁ। তো এই রক্তরসটাকে মূলত প্লাজমা বলা হয়। প্লাজমার আরো কিছু ডেফিনেশন রয়েছে, আমি যদি ছোট্ট করে তোমাদের বলি যে তোমরা অনেক সময় লক্ষ্য করবে যে যখন কোনো রোগীর শরীরে রক্ত দেয়া হয়, রক্তের যে ব্যাগটা রয়েছে সেই ব্যাগটা উপরে যখন ঝোলানো হয়, কিছু সময় পরে দেখবা যে সাধারণত কি হয়, ওই রক্তের যে মূল কণিকাগুলো রয়েছে সেই কণিকাগুলো নিচে একটা স্তর পড়ে যায় এবং উপর দিকে পানির মতো পানির মতো দেখা যায় যেগুলো, হ্যাঁ, ওই অংশগুলোকে মূলত বলা হচ্ছে আসলে প্লাজমা। অর্থাৎ এক কথায় রক্তর যে রক্তের মধ্যে কি, রক্তের মধ্যে রক্তকণিকা থাকে, তাই না, বা মূল কণিকা যেগুলো থাকে সেগুলো থাকে, সেই কণিকাগুলোকে আলাদা করে নিলে বাকি যে রক্তরসটা থাকে সেটাকে কিন্তু মূলত বলা হয় প্লাজমা, তাই কি না? আচ্ছা আমি কি ভুল বললাম? আমি যদিও বা বায়োলজিতে কিন্তু অত ভালো না, তারপরেও আমার কাছে যেটা মনে হয়েছে আমি তোমাদেরকে সেটা বললাম। তোমরা একটু আমাকে জানিও যে আমি আমারটা ঠিক হলো কিনা। আচ্ছা দেখো, এখন এই যে প্রোটিন বাফার, প্লাজমা প্রোটিন, তারপর হিমোগ্লোবিন প্রোটিন সমন্বয়ে গঠিত। সাধারণত প্রোটিন বাফারটা হুম প্লাজমা প্রোটিন এবং হিমোগ্লোবিন এই দুটি সমন্বয়ে গঠিত। আমাদের এখন আসি আমরা অ্যামিনো অ্যাসিডের যে পিকে এর মান রয়েছে এই মানের উপর প্রোটিন বাফারের দক্ষতাটা নির্ভর করে। এখন বাইকার্বনেট বাফার অত্যন্ত গুরুত্বপূর্ণ বহিঃকোষীয় এবং প্লাজমা তরলের মধ্যকার বাফার সিস্টেম। তো কার্বন ডাইঅক্সাইড মানুষের রক্তে দ্রবীভূত হয়ে কার্বন ডাইঅক্সাইড, তারপর কার্বনিক অ্যাসিড এবং বাইকার্বনেট এবং আচ্ছা আমি একটু লিখে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে carbon dioxide, carbonic acid H two C O three এবং bicarbonate H C O three minus, bicarbonate এবং খুবই অল্প পরিমাণে কার্বনেট আয়ন।
এবং খুবই অল্প পরিমাণে কার্বনেট আয়ন উৎপন্ন করে। রক্তে সংগঠিত বাইকার্বনেট বাফার প্রক্রিয়াটা কিরকম তোমাদের একটু আমি দেখাই। বাইকার্বনেট যা বাফার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে এরকম যে H two C O three carbonic acid, হুম, এটা পানির সাথে বিক্রিয়া করবে, পানির সাথে বিক্রিয়া করে আমাদের হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন করবে, H three O plus plus bicarbonate H C O three minus bicarbonate উৎপন্ন করবে, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু আমাদের বাইকার্বনেট বাফার। আচ্ছা, এখন এটা হচ্ছে আমাদের carbonic acid H two C O three পানি, এবং এটা হচ্ছে আমাদের hydronium ion H three O plus, অর্থাৎ এইচ থ্রি ও প্লাস, এটা হচ্ছে আমাদের হাইড্রোনিয়াম আয়ন। আচ্ছা, রক্তের তরল অংশ, হ্যাঁ thank you. আর এটা হচ্ছে আমাদের বাইকার্বনেট আয়ন। হ্যাঁ, আচ্ছা, এখন সাধারণত অম্ল জাতীয় যে খাদ্যগুলো রয়েছে, যেমন অধিক লেবুর রস গ্রহণে রক্তে কোনো অ্যাসিড জাতীয় দ্রবণ শোষিত হলে নিম্নোক্ত পদ্ধতিতে সেইটা প্রশমিত হয়। নিম্নোক্ত পদ্ধতিটা কিরকম? যেমন দেখো, আমরা যখন লেবুর রস খাই, অর্থাৎ ভাতের সঙ্গে হোক বা পানির সঙ্গে হোক, যেটার সঙ্গে হোক, আমরা যখন লেবুর রসটা খাই সেটা আমাদের রক্ত কি হয়, মিশে যায়, তাই না? মিশে গিয়ে কিভাবে প্রশমিত হয় দেখো, কিভাবে প্রশমিত হয়। সাধারণত আমাদের লেবুর রস মানে কি, acid, acetic acid, sorry citric acid. তো অ্যাসিডটা কি করবে, এই যে রক্তের যে বাইকার্বনেট বাফারটা রয়েছে, হ্যাঁ, এই সিও থ্রি মাইনাস, হ্যাঁ, এই বাইকার্বনেট বাফার থেকে আমাদের কি করবে, কার্বনিক অ্যাসিড তৈরি করবে, H two C O three. Okay, তো আহসানুল হক শুভ, ওয়ালাইকুম সালাম শুভ। আচ্ছা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। অনেক নতুন নতুন রয়েছে যারা ক্লাসে প্রতিনিয়ত জয়েন করছে, তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিন তোমরা ক্লাসে জয়েন করবে এই প্রত্যাশাই করি আমি, এই কামনাই করি। আচ্ছা, তো এখন আমরা জানলাম কি যে সাধারণত রক্তে আমাদের যে বাইকার্বনেট বাফার হয়, সেই বাইকার্বনেট বাফারটা হচ্ছে এইটা, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের সেই বাইকার্বনেট বাফারটা। এবং আমরা যে অ্যাসিডটা আমরা গ্রহণ করি, অর্থাৎ খাদ্যের মাধ্যমে, যেমন যেটা লেবুর রসের কথা বলা হলো, তো এই লেবুর রসটা যেটা আমাদের এইচ প্লাস, হ্যাঁ, অ্যাসিড। আচ্ছা, তাহলে এখন সেটা আমাদের কি করবে, আমাদের এই যে বাইকার্বনেট বাফারের মধ্যে আমাদের যে বাইকার্বনেটটা রয়েছে, এই বাইকার্বনেটের সাথে এই অ্যাসিডের এইচ প্লাসটা বিক্রিয়া করে আমাদের কার্বনিক অ্যাসিড তৈরি করবে, ঠিক আছে, এবং সেটা প্রশমিত হবে, রক্তে সেটা প্রশমিত হবে। তাহলে আমাদের এই জন্যই কিন্তু বলা হয়, যেহেতু রক্তের আমাদের রক্তের পিএইচটা হচ্ছে সাধারণভাবে ধরা হয় সেভেন পয়েন্ট ফোর বা তার কাছাকাছি। তো সেভেন পয়েন্ট ফোর মানে কি, কিছুটা কিন্তু ক্ষারীয়, তাই না? আমাদের রক্তটা কিছুটা ক্ষারীয়। এজন্য অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে বা বিভিন্ন রকমের প্রসেস ফুড বা হাবিজাবি যেটা স্বাস্থ্যসম্মত নয়, এই ধরনের খাবারগুলো খাওয়ার কারণে আমাদের রক্তের pH মানটা সেভেন পয়েন্ট ফোর থেকে আরো বেড়ে সেভেন পয়েন্ট সেভেন বা সেভেন পয়েন্ট এইট পর্যন্ত হয়ে যায় অনেক সময়, যার কারণে সেই অস্বাভাবিক পরিস্থিতিটা আমাদের শরীরের জন্য কি অত্যন্ত হুমকি স্বরূপ। তো সেই অস্বাভাবিক পরিস্থিতিটাকে প্রশমিত করার জন্য বা স্বাভাবিক করার জন্য আমাদের অবশ্যই কি করা হয়, মাঝে মাঝে আমাদেরকে অ্যাসিড জাতীয় খাবারগুলো খাদ্যের মাধ্যমে গ্রহণ করা উচিত। হুম, সেটা অ্যাসিড জাতীয় লেবুর রস হতে পারে বা বিভিন্ন রকমের টক ফল হতে পারে। হ্যাঁ, এই বিভিন্ন রকমের এক কথায় অ্যাসিড জাতীয় খাবার, অর্থাৎ টক খাবার, যেগুলোতে আমাদের অ্যাসিড বিদ্যমান। তো সেই অ্যাসিডের এইচ প্লাস বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে এইটাকে কার্বনিক অ্যাসিড তৈরি করবে এবং রক্তের যে পিএইচটা, এই পিএইচটাকে নিয়ন্ত্রণ করবে। হুম, তাহলে রক্তের পিএইচটা আমাদের আর খুব বেশি বাড়বে না এবং আমরাও আমাদের যে স্বাস্থ্য ঝুঁকির কথা বলা হচ্ছে এই স্বাস্থ্য ঝুঁকিতে আমরা থাকবো না। কি বোঝা যাচ্ছে আমাদের যে ক্লাসের টপিক, সেই টপিক্সের মধ্যে যে আলোচনাগুলো চলছে এগুলো কি বোঝা যাচ্ছে? তোমরা একটু আমাকে বলো, বোঝা না গেলেও বলো, বোঝা গেলেও বলো। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো, এখন এই যে আমাদের কার্বনিক অ্যাসিডটা এখানে তৈরি হচ্ছে, এই কার্বনিক অ্যাসিডটা আবার পরবর্তীতে বিয়োজিত হয়ে পানি এবং কার্বন ডাই অক্সাইডে পরিণত হয়। পরবর্তীতে কার্বন ডাই অক্সাইড সেটা ফুসফুসের মাধ্যমে নিঃশ্বাস হিসেবে বায়ুমণ্ডলে বিমুক্ত হয়। হ্যাঁ, এখন এই যে কার্বনিক অ্যাসিডটা উৎপন্ন হচ্ছে, এই কার্বনিক অ্যাসিডটা বিযোজিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিযোজিত হয়ে কি হয়, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। যে কার্বন ডাই অক্সাইডটা আমরা কি আমরা নিঃশ্বাসের সঙ্গে ছাড়ি, তাই না? আমরা কি করি, প্রশ্বাস গ্রহণ করি, তাই তো? আমরা কিন্তু প্রশ্বাস গ্রহণ করি, অ্যাকচুয়ালি কিন্তু আমরা নিঃশ্বাস গ্রহণ করি না, প্রশ্বাস গ্রহণ করি এবং শ্বাস ছাড়ি, তাই কি না? হুম, আচ্ছা, তো সেই কার্বন ডাই অক্সাইডটা কিন্তু আমাদের